জাল্লা সুবানাহালা বলছেন তোমরা দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত আদায় করো আকিম সালাহ সালাত প্রতিষ্ঠা করো তারপরে বলছেন সাইয়াত নিঃসন্দেহে যতগুলো হাসানাত রয়েছে এই হাসানাতগুলো তোমার সাইয়াতগুলোকে মিটিয়ে দেবে যে কোনো ভালো কাজ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে তার পূর্বেই যদি তার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে গিয়ে থাকে আল্লাহ বলছেন এই ভালো কাজটি করে নিলেই ওই খারাপ কাজটিকে ক্ষমা করে দেওয়া হবে শুধু ক্ষমাই করা হবে না ওই পাপটিকে তার আমল থেকে ঝরিয়ে দেওয়া হবে মিটিয়ে দেওয়া হবে আবু সাইদ খুদির রাজি আল্লাহ তিনি বলছেন কাল আলী রসুল সাল্লাহ আলি সাল্লাম রাসুল্লাহ সাল্লাম আমাকে বলেছেন যে আবু আবু জার আবু সাইদ আবু জার রাজি আল্লাহ তালুকে বলছেন সাল্লাম যে বলছেন তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো তার আল্লাহকে ভয় করো এটা আপনাকে আগে বর্ডার দিয়ে দেওয়া হচ্ছে মানে আপনি যেখানেই থাকবেন আল্লাহকে ভয় করতে হবে তাহলে যারা আল্লাহকে ভয় করবে তাদের দ্বারা পাপ হতে পারে তার মানে আগেই বর্ডার দিয়ে দেওয়া হচ্ছে যে যেখানেই থাকেন আল্লাহকে ভয় করেন তার মানে আপনাকে পাপ থেকে বাঁচার রাস্তাল্লা বলে দিয়েছে ইতাকিল্লা হাহাই সু মাকুন হাসানা আতাহ তা তারপর রাস বলছেন তারপরও পাপ হয়ে যেতে পারে তার মানে যাদের দ্বারা পাপ হয়ে যায় এ মানে এই না যে সে আল্লাহকে ভয় করে না কারণ পাপগুলো এমন যে আপনার অনিচ্ছাতেও চলে আসবে বা যখন পাপ করার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায় তখন আল্লাহ সবানা হওয়া তালা যে তাকে ধরবে তাকে দেখবে এটা সে ভুলে যায় এটা হচ্ছে বান্দার স্বভাব কোনো বান্দা তখন ওই সেন্স কাজ করে না যে আল্লাহ আমাকে ধরবে বা মাকে দিচ্ছে তাহলে তার দাড়ি পাপটা হতো না তার মানে সে ভুলে যায় শয়তান তাকে ভুলিয়ে দেয় এই জন্য এটা কুফুরি নয় যদি এমন হতো যে সে স্মরণ করছে আল্লাহ আমাকে দেখছে আর আল্লাহর কথা আল্লাহর কথা তার স্মরণ হয়ে গেছে কিন্তু তারপরও সে পাপটা করবে হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে এই জন্য বান্দার পাপকে কাফের বলা হয় না কেন কারণ তারা যখন এই পাপটা করে তারা সেই সেন্সে করে না যে আল্লাহর না ফরমানে আমি করছি বা এটাকে হালাল করে করছি না তখন ফিতরতটাই তারা এমন হয়ে যায় সেগুলো ভুলে যায় সব এর হুকুম কি কত শাস্তি দেবে আল্লাহ দেখছে এগুলো তার সেন্সে কাজ করে না তাই রাসুসলাম বলছেন আল্লাহকে ভয় করার পরেও তোমার পাপ হয়ে যেতে পারে আল্লাহ সাই আতাল হাসান আতাম হুহা যখনই তোমার দ্বারা কোনো পাপ হয়ে যাবে ভুল হয়ে যাবে তার সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে নিও আপনাকে চাবি দিয়ে দেওয়া হচ্ছে মসজিদ থেকে আপনাকে চাবি দিয়ে দেওয়া হচ্ছে বান্দার যখনই তোমার দ্বারা পাপ হয়ে যাবে তারপর পরই তুমি ভালো কিছু করে নিও কাউকে গালি দিয়েছ কাউকে থাপ্পড় মেরেছ কারো টাকা কম দিয়েছ কোনো মহিলার সাথে সম্পর্ক রয়েছে এমনি হাসি ঠাট্টা তামাশা ঠিককারি করেছ বা যে কোনো পাপ খেলতামশা করেছ তারপর ভালো করে উত্তম করে অজু করে দু রেখা সালা করে নিন কিছু টাকা দান করেন আল্লাহর কাছে ক্ষমা চান সিয়াম পালন করেন যার যেভাবে সম্ভব রাসূসলাম বলছেন যে কোনো পাপ মানুষের দ্বারা হয়ে যেতে পারে কিন্তু সেই পাপটা মিটে যাবে যদি তারপর পরে সে ভালো কিছু করে এটা হচ্ছে আল্লাস ও মানা হোৱাতালার পক্ষটিটা আল্লাহ আমাদেরকে দিয়েছে তারপর বলেছিলেন অখা অহোলে কে নাসা বে ওখা লে কেন নাসা বেহ হাসান এবং তুমি মানুষের সাথে উত্তম ব্যবহার করবে উত্তম আচরণ করবে যে কথাটি রয়েছে এখানে যে ভালো কাজ করলে আপনার পাপকে আল্লাস ও মানা হওয়াতলা মিটিয়ে দেয় সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে আমি সেই বিষয়টির দিকে যাচ্ছি না তবে ওই ভালো কাজের মধ্যে একটি আমল শুধু আমি আপনার কাছে উল্লেখ করছি যেহেতু হজের মৌসুম চলছে যারা হজে চলে গেছে তো আলহামদুলিল্লাহ চলে গেছে আর যারা যাবে নিয়োগ করেছেন যারা যাবেন তারা কেমন লোক আর যারা সামর্থ্য রাখেন পরবর্তীতে হজ করবেন তাদের মর্যাদা কি দুই একটি কথা আমি আপনাকে বলি যে হজ করলে আপনার কি হবে কি হতে পারে যারা হজে গেছে তারা কারা আল্লাহ বাকারাতে উল্লেখ করেছেন উমরাতা উমরা তোমরা আল্লাহর জন্যে হজ এবং উমরা সম্পাদন করো তারপরে ডিটেলস আল্লাহ সুবান আহমতলা বলেছে যারা হজে আসবে তারা যেন এখানে কোনো রকমের ফাহেসা কাজ না করে কোনো মূর্খামি না করে কোনো পাপের সাথে না জড়ায় কেন তারা এমন ব্যক্তির রাসুসলাম এক এক করে তাদের মর্যাদা আপনার কাছে তুলে ধরছে আবহর রাজাল বলছেন তিনি আল্লাহ সুবানা রাসুসলামের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে আইন আমলি আফতাল কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ রাসুসলাম তার জবাবে বলছেন ইমানুন বিল্লাহ আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে

অনেক মর্যাদা রয়েছে শহীদদের এবং তার পাপ মিটে যাবে তখন রাসু সালাম বলছেন হ্যাঁ জিহাদ সবচেয়ে শ্রেষ্ঠ আমল কি জিহাদ করবো না মহিলারা বলছেন আমরা পুরুষরা ছেড়ে দিয়েছে আর তাদের যুগের মহিলারা জিহাদ করতে চেয়েছিল। তো রাসুল বলছেন লা মহিলারা তোমরা জিহাদ করবে না অন্য বর্ণনা রয়েছে নাম করো তবে উত্তম জিহাদ হচ্ছে আলহাজ্জুল মাকরুর এমন জিহাদ সেটি যেই জিহাদে কিতাল নেই রাসুসলাম বলছেন তোমরা মহিলাদের জন্য জিহাদ রয়েছে সেই জিহাদ হচ্ছে হজ এবং উমরা যেখানে কিতাল নেই তার মানে জিহাদ অর্থ শুধু আমরা অস্ত্র চালনাকে বুঝি যে মার ধর কাটাকাটিকে বুঝি জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা আল্লাহকে সন্তুষ্ট করে নেয়ার প্রচেষ্টা সেটা যেভাবে হতে পারে আপনার রক্ত দিয়ে হতে পারে কখনো আপনার টাকা পয়সা আপনার ধন সম্পত্তি দিয়ে হতে পারে যদি যেই দিন প্রয়োজন হবে আপনার রক্ত ঝরাতে হতে পারে আপনার রক্ত দিতে হবে তাহলে হচ্ছেন আপনি আল্লাহর বান্দা কিন্তু আল্লাহর কাছে আমরা এটা আশা করি যে আমাদের এমন পরিস্থিতি তৈরি হয়ে যাক যে আমাদের মাল ধন দিয়ে ওইভাবে জিহাদ করতে হবে যেভাবে রাসু স্লাম এবং তার সাহাবিরা করেছিল রাসলাম এটা চাইতে অস্বীকার করেছে যে না কবরদার তোমরা এটা চাইবে না কারণ এটা এমন একটা রাস্তা এটার অনেক পরমর্যাদা রয়েছে কিন্তু এখানে ফেল হওয়ার আশঙ্কা বেশি আমাদের যে চরিত্র আমাদের যে ইমান যদি আল্লাহ আমাদের উপরে জিহাদ ফরস করে দেয় এমন কোনো পরিস্থিতি তৈরি করে দেয় আমাদের অধিকাংশ আমরা ইমান হারিয়ে ফেলবো এই জন্য আমাদেরকে এরকম সেন্সিটিভ জায়গায় যেতে হবে না যেখানে আল্লাহ তালা তার আগে আমাদের সহজ সহজ ব্যবস্থা রেখেছে নাজব পাওয়ার আমরা আমাদেরকে ইমানকে সুদৃঢ় নিতে হবে আমাদের পরিবারকে সুদৃঢ় নিতে হবে তাহলে আল্লাহ সুবান আহতলা আমাদের জাতির উপর আমার দেশের উপর এরকম বিপদ চাপিয়ে দেবে না তাহলে হজ এমন একটি ইবাদত রাসুসালাম বলছেন মান হাজ্জাল্লাহ যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করতে পারবে রাজা কাইমে অলাদাত হোক অম্য হোক তাহলে সেই ব্যক্তি হজের মাঠ থেকে দেশে এমনভাবে ফিরে আসবে যেমন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে এটা বুখারী মুসলিমের হাদিস আপনাকে বলছি বুখারিতে পঁচিশ নাম্বার আপনি পেয়ে যাবেন সম্ভবত হাদিসটি আল্লাহর রসুল বলছেন হজ যার মাকবুল হয়ে যাবে মবরুর হবে তাহলে সেই ব্যক্তি দেশে ফিরে আসবে ওইভাবে যেমন তার মা কে তাকে জন্ম দিয়েছে তার মানে কোনো নিষ্পাপ বাচ্চা ছাড়া মাকে কোনো পাপী বান্দাকে জন্ম দেয় তাহলে এই ব্যক্তি এমন হয়ে ফিরবে যার আমল নামায় কোনো পাপ থাকবে না বলছেন তোমরা হজের পরে হজ উমরার পরে উমরা করতে থাকো কারণ এই দুইটি এমন বস্তু এমন জিনিস তা তোমার জীবন থেকে দুটি জিনিসকে দূরে সরিয়ে দেবে দিন দুটি তোমার জীবনে আসতে দিবে না তার একটি হচ্ছে সাইয়াদ আর একটি হচ্ছে ফকর হজ যারা করবে উমরা যারা করবে একের পর এক তারা কোনোদিন গরিব হবে না তারা ফকির হবে না এই গ্যারান্টি আল্লাহ সবাই যারা পয়সার মালিক হতে চান তাদের উচিত বছরে বছরে যখন যখন পারেন আপনি হজ উমরা করে আসেন ইনশাল রাসুসাল্লাম বলছেন আপনি ফকির না গরিব হবেন না এবং আপনার কোনো পাপ টিকে থাকবে না যখনই আপনি উমরা করবেন তার আগের পাপ সব মাফ হয়ে যাবে আপনি হজ করবেন আপনার জীবন সমস্ত পাপ আল্লাহ সব মাফ করবেন রাসুসলাম বলছেন হজ্জুল মাবরুর এমন একটা হজ হজুল মাবরুর কাকে বলা হয় যেই হজে হাজি কোনো পাপের সাথে জড়াবে না এটা হচ্ছে হজ্জুল মাবরুর যে ব্যক্তি কোনো অশ্লীল আচরণ করবে না মূর্খামি করবে না এটা যদি তার দ্বারা সম্ভবপর হয় সে যদি ওইভাবে হজ করে ফিরে আসতে পারে তাহলে সে জান্নাতি হয়ে ফিরবে রাসুলাম বলছেন আল উমরা তো ইল

মর্যাদা উঁচু করছেন এবং আপনার পাপ মাফ হয়ে যাচ্ছে আপনি আল্লাহর প্রতি আস্থা রাখুন আল্লাহ সুবাহ যেমন তার বান্দা হয়ে টিকে থাকার আমাদেরকে তৌফিক দান করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তান ও ফিল আখিরাতি হাসানা ও